প্রথমেই Kabita Utsav AD Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, প্রীতি, নমস্কার, ভালোবাসা এবং সালাম জানিয়ে আরম্ভ করতে যাচ্ছি ধারাবাহিক ঐতিহাসিক গবেষণাধর্মী উপন্যাস মালিনীবিলের আখ্যান থেকে পাঠ। মালিনীবিলের আখ্যান দক্ষিণ আসামের শিলচরের উপকণ্ঠে। এখন এই বিলটি ভরাট হয়ে গেছে, কিন্তু এই মালিনী বিল নিয়ে নানান কিংবদন্তি রয়েছে। মালিনী বিলের আখ্যান উপাসনার ভেতর দিয়ে বরাক উপত্যকা গড়ে ওঠার কাহিনী বিধৃত রয়েছে। কাছে রাজ পরিবারের নানান ঘটনা, কুড়ো চক্রান্ত, ভালোবাসা, প্রেম। বরাকের প্রথম পুঁথি লেখক ভূপেন্দ্র বাচস্পতির এই উপন্যাসের অন্যতম প্রধান চরিত্র রাজমা চন্দ্রপ্রভা দেবী, সুরেশ্বর, মৃন্ময় শঙ্কর ইত্যাদি নানান চরিত্রের ভেতর দিয়ে এই অঞ্চলের জীবন গড়ার কাহিনী, এই অঞ্চলের বসতির কাহিনী উপস্থিত করার চেষ্টা করেছি। তাহলে পড়ে নিচ্ছি আজকের পর্ব। কাছারি রাজ্যের অনিষ্ট চিন্তার চক্রান্তের ছক এঁকে চলেছে। সে দরজায় হাত দিয়ে কয়েকটা টোকা দিল। তখন ভেতর থেকে একজন শব্দ করে বলল, কে? বৃদ্ধ লোকটি অর্থাৎ মৃন্ময় শঙ্কর বলল, লাল জবা, আমরা তিনজন। সঙ্গে সঙ্গে একজন লোক দরজা খুলল। লাল জবা আসলে তাদের সংকেতের চিহ্ন, আর লাল জবা বললেই তারা বুঝতে পারে কাছারি রাজ্যের বিদ্রোহের একই দলের লোক। হাসতে হাসতে বৃদ্ধ মৃন্ময় শঙ্কর ঘরের ভেতর ঢুকল। সঙ্গে দুজন লোকও। ঘরের ভেতর আরও দুজন লোক ছিল। ঘরের ভেতরে এক মধ্যবয়সী যুবক বলল, আসার পথে আপনাদের কেউ তো দেখতে পায়নি? না, কেউ দেখতে পায়নি। অমাবস্যার রাত, তার উপর টিপটাপ বৃষ্টি পড়ছে, রাজবাড়ির বাইরে কেউ নেই। নগরপালও অন্যদিনের মতো তাদের সৈন্য সামন্ত নিয়ে তেমন ঘোরাফেরা করেননি। যে যুবকটি কথা বলল সে সুপ্রভার ছেলে সুবিনয়। তাহলে আমাদের আলোচনা আসা যাক। সুবিনয় বলল, আমরা প্রথমে হাতিশালার খাদ্যে বিষক্রিয়ার দ্বারা রাজার পুষ মারা হাতিগুলিকে উন্মাদ করে দেব। আমার মা কুচ বংশের মেয়ে, মাসি চন্দ্রপ্রভার সঙ্গে এই রাজবাড়িতে এসেছিলেন। এখানে বাবা ধীরেন্দ্র নারায়ণের সঙ্গে তার বিবাহ হয়।
রাজরক্ত তারও শরীর বয়ে চলেছে। মাসি চন্দ্রপ্রভা তাকে কোষাগারের দায়িত্ব দিয়েছিলেন, কিন্তু বিনা কারণে হঠাৎ একদিন সন্দেহের বসে তাকে কাছে রাজ্যের চিলকুটুরে বন্দি করে রাখলেন। তিনি নাকি কোষাগারে টাকা তছরূপ করেছিলেন। এই অপবাদে বাবা আত্মঘাতী হয়েছেন। মা এখন চিররোগী, শয্যাগত। মা চান স্বামীর অপ অপবাদের প্রতিশোধ নিতে। মা চান স্বামী অপবাদের প্রতিশোধ নিতে। আমি চাই কাছে রাজ্যের সিংহাসন। বৃদ্ধ মৃন্ময় সঙ্গে বলল, আমার সারা জীবন পথে পথে কেটেছে। আমার বাবা রাজবাড়ির বৈদ্য মণিশঙ্কর কত অনুরোধ করেছিলেন ছেলেকে ক্ষমা করার জন্য, কিন্তু তাম্রজ নারায়ণ আমাকে ক্ষমা করেননি। এই বলে রাগে কাঁপতে থাকে মৃন্ময়শঙ্কর। আমি বাবার মৃত্যুও কাছের রাজ্যে আসিনি, এখানে এসেছি শুধু কাছের রাজ্যের বিদ্রোহের দাবানল তৈরি করতে। আমাদের সঙ্গে অনেক রাজকর্মচারী আছে, কেউ বালক অপদার্থ হেরাম্বর সুদর্পের কথা শুনতে রাজি নয়। আসলে তো রাজমাতা চন্দ্রপ্রভা দেবী রাজ্য শাসন করছেন। কোন ফাঁকে মহারাজ হেরেম্বসরের সুদর্পের রাজ অভিষেক করিয়ে নিয়েছেন রাজ অমাত্য অনেকেই জানেন না। হেরেম্বর সুদর্পনারায়ণ বয়স নয় বছর, এখন যুদ্ধবিদ্যা বিদ্যাভাস করার জন্য অনুশীলনরত। হাসিবে তার রাজ্যের নপুংসক কিছু অমাত্যের কাণ্ড কারখানা দেখে। ইতিহাস কি কোনো নজির আছে? নয় বছরের বালক রাজা এই বলে মৃন্ময়শঙ্কর থামল কিছুক্ষণ, তারপর বিদ্রোহ ও কৌতুক হাসতে থাকে। গোদাই নামক যুবকটি বলতে থাকে, আমি রাজমাতা চন্দ্রপ্রভা দেবীর গুসওয়ার ছিলাম। তিনি কখনো কোনোদিন শখ করে ঘুরে যেতেন, আসলে তিনি পালকিতেই বেশি চড়তেন। একদিন হলো কি, তিনি ঘোড়াকে বাগে আনতে পারছিলেন না। ঘোড়াটি হঠাৎ তাকে ফেলে দেয়, আর তার ঘোড়াটি দেখাশোনা করতাম আমি। তিনি তখন এত খেপে গেলেন যে বলেন, গদাই, তুমি ঘোড়াকে কি শিখে দিলে? তুমি না আমার ঘোষ ঘোড়ার ঘোষোয়ার। আর সেই দিন আর সেই দিনই বললেন, তুমি চলে যাও, তোমার দ্বারা আর কিচ্ছু হবে না। আমি কত বললাম আমার মেয়ে অসুস্থ, আমার চাকুরি গেলে আমি বাঁচব কিভাবে? তিনি কিছু শুনলেন না। আমার মেয়েটি অনাহারে বিনা ওষুধে মারা গেল। সেই থেকে আমার বউটি পাগল, আমার আর কেউ নেই। আমি প্রতিজ্ঞা করেছি এর প্রতিশোধ নেব। বলুন আপনারা, আমার কি করতে হবে? আমি জীবন দিয়ে তা রক্ষা করব, আমি জীবন দিয়ে তা রক্ষা করব।
আমরা কখনো বালক রাজার নির্দেশ মানতে পারি না, যার শিক্ষাগত যোগ্যতা নেই, যে কিনা এখনো ভালোভাবে অস্ত্র ধরা শিখতে পারেনি, তারই অধীনে আমরা অনুগত ভৃত্যের মতো কাজ করব, সে কখনো হয় না। এই বলে বৃদ্ধ মৃন্ময় সঙ্গে উত্তেজিত হয়ে যায়। যদিও আমি দীর্ঘদিন কাছে রাজ্যের বাইরে ছিলাম, তবুও এই আলো হাওয়া রোদে আমার বাল্য কৈশোর যৌবন কেটেছে। এই রাজ্যে প্রজাবৃন্দের প্রতি আমার মমতা রয়েছে, তাদের কোনো ক্ষতি হোক আমি চাই না। তার কথা শুনে সুবিনয় বলতে থাকে, আপনারা ঠিক, কিন্তু রাজমাতা চন্দ্রপ্রভা দেবী যেভাবে বালক রাজা হেরাম্বশ্বর সুদর্প নারায়ণকে চালিত করছেন, তার বিরুদ্ধে বিদ্যুৎ কষা খুবই কঠিন। গুসা গদাই দাঁতে দাঁতে শব্দকে ভাঙতে ভাঙতে বলতে থাকে, একইভাবে বারবার আমাদের পরাজিত হলে চলবে না, একটু উপায় বের করতে হবে। মনে রাখতে হবে আমাদের বুকের ভেতর প্রতিশোধের আগুন জ্বলছে। তা হতাশা গল্প বলে রণক্ষেত্র থেকে ফিরে আসার ক্ষত্রিয় ধর্ম নয়। সামনে রাখা মদের পেয়ালা হাতে নিয়ে বৃদ্ধ মৃন্ময়শঙ্কর উত্তেজিত হয়ে পড়ল। খেয়াঘাটে বিনন্দ্রের চোখ এড়িয়ে আমাদের সব কাজ করতে হবে। মনে রাখতে হবে বিনন্দ্র শুধু খেয়াঘাটের রক্ষক নয়, সে একজন প্রধান গুপ্তচর। তার সঙ্গে রয়েছে মহেশ মালি ও নিতাই মাঝি। খুব সাবধানে আমাদের এগিয়ে যেতে হবে। এর মধ্যে আবার রাজবাড়ির প্রধান পাচক মনীন্দ্রের হাতে এর মধ্যে আবার রাজবাড়ির প্রধান পাচক মনীন্দ্রের হাতে ধরা পড়েছে মনির সহকারী হরিহর। আগে আগামী শনিবার দ্বিতীয় চোরের সঙ্গে হরিহরের বিচার হবে। তখন সুবিনয় বলল, আমাদের খুব চিন্তায় ফেলে দিয়েছে হরিহর। যদি জিজ্ঞাসাবাদের সময় হঠাৎ করে আমাদের কথা বলে ফেলে, তবে আমাদের এতদিনের পরিকল্পনা মিথ্যে মারা যাবে। আজ রাত্রিরেই হরিহরকে কোনোভাবে শেষ করা যায় কিনা আপনার ভাবুন। গদাই, সুবিনয় এবং মৃন্ময় সবার একটু নেশা আছে, তাদের চোখ ডুলু ডুলু করছে। সঙ্গে আরেকজন যে ছিল সে এতক্ষণ সবার কথা মনোযোগ দিয়ে শুনছিল, তা আবার ওইটুকে নেশা হয় না, সে আফিং সেবী, একটু আফিং বলে সব কিছু সে করতে পারে। তখন সুবিনয় আবার বলল, গদাই দিকে তাকে, তুই তো পট শিল্পী, না না পট আঁকতে পারিস, এই পট বিক্রি করে ফেরি দিতে দিতে রাজবাড়ি ঢুকতে পারিস, আর খোঁজ নিয়ে আয় মনির কোথায় আছে। তুই তো রাজমাতা ঘোষারও একথা ছিলি, তুই তো রাজবাড়ির নারী নক্ষত্র সব জানা। হরিহর কোন চিলকুটিতে বন্দি, তাকে কীভাবে ঘাতক দিয়ে খুন করা যায় সন্ধান করে আয়। ঘাতককে অনেক টাকা লোভ দেখাবি, পেয়ে যাবি। এখন আকাল চলছে, অনাহারে লোক মারা যাচ্ছে, কোনো দাসী পাস কিনা কালে আমাকে জানাবি। গোদা বলল, দাসী পাই না পাই, আমি তো আছি, আমার জীবন দিয়ে এই কাজ হাসিল করব। এমনিতেই হরিহর এই চক্রান্তের কথা ফাঁস করলে আমাদের শাস্তি হবে। এমনিতেই শুলেও চরণে আদেশ করতে পারেন কাজী রাজমাতা এই নির্দেশ সমর্থন করবেন। সামনে বিপদ, আর অপেক্ষার সময় নয়, রাত্রি ত্রিপর গড়িয়ে গেছে। নমস্কার, Kabita Utsav AD Creation অনুষ্ঠান শুনুন, দেখুন, আমাদের পাশে থাকুন। প্রকৌশলগত অনেক ত্রুটি থাকা সত্ত্বেও দেশে বিদেশে হাজার হাজার দর্শক এই অনুষ্ঠান দেখে থাকেন। আপনিও দেখুন, দেখতে থাকুন, ভালো লাগবেই। মালিনীবিলের আখ্যান উপন্যাসের ভেতর দিয়ে দক্ষিণ আসামের বরাক উপত্যকার গড়ে ওঠার কাহিনী, অনেক চরিত্র, অনেক কিছু, অনেক তথ্য রয়েছে। সেই সময় কাছে রাজ পরিবার নিয়ে যে চক্রান্ত হয়েছিল তার কথাও বিদিত রয়েছে। বৈদেশিক নীতি, নৃতত্ত্ব, রাজনীতি ইত্যাদি অনেক কিছু রয়েছে। দেখতে থাকুন, ভালো লাগবেই। নমস্কার।